Hello and welcome to our new video. তো প্রতিদিন সন্ধ্যা 6টায় তো ভিডিও আসছেই, আজ সন্ধ্যা 6টায় তার ব্যতিক্রম হবে কেন, তাই চলে এসেছি। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে বলবো, ভিডিও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো বন্ধুদের মাঝে। এবং তোমাদের ক্ষেত্রে যেটা সমস্যা হবে, হয়তো যারা চ্যানেলে নতুন আছো তারা জানো না যে আমি লজিক যে পোর্শনটা সেটা অলরেডি শেষ করে রেখেছি। তোমরা এই লিঙ্কে প্রেস করে এই ভিডিওটা দেখে আসতে পারো। এখানে বিভিন্ন অধ্যায় ধরে ধরে কিন্তু আমি ভিডিও বানিয়ে রেখেছি। চ্যানেলে নতুন হলে বা ভিডিও প্রথম দেখলে প্রথম অনুরোধ রইল, তোমরা আগে গিয়ে ওখান থেকে অমাধ্যম অনুমান চ্যাপ্টারের আবর্তনের নিয়মটা শিখে এসো এবং তারপর বিবর্তনের নিয়ম শিখে এসো। তো আজকে আমরা করাবো আবর্তন। 12টা আবর্তন এই ভিডিওতে আমরা নিয়ে আলোচনা করব। তো কথা না বাড়িয়ে শুরু করছি। প্রথম বাক্য, মানুষ পূর্ণ নয়, ই বচন। তো এটা হবে কোনো মানুষ নয় পূর্ণ, এবং ইয়ের আবর্তনে কোনো পূর্ণ ব্যক্তি নয় মানুষ, ই বচন হবে। একমাত্র দেশপ্রেমিকরাই শ্রদ্ধেয়, একমাত্র নিয়ম তোমরা সকলেই জানো। এখানে বচনটা হবে সকল শ্রদ্ধেয় ব্যক্তি হয় দেশপ্রেমিক, এবং এ বচনের আবর্তন করলে আই বচন, কোনো কোনো দেশপ্রেমিক হয় শ্রদ্ধেয় ব্যক্তি। সব পাখি উড়তে পারে, এমনিতে আমরা সবাই জানি কিছু পাখি ওড়ে কিছু পাখি ওড়ে না, কিন্তু বাক্যের ডিমান্ড বলছে সব পাখি উড়তে পারে, তাহলে আমাকে এবচন করতে হবে এটা। সকল পাখি হয় উড়তে সক্ষম প্রাণী বা উড়তে পারা প্রাণী, এবং এর আবর্তন করলে আই, কোনো কোনো উড়তে পারা প্রাণী হয় পাখি। দুষ্ট লোক প্রায়, দুষ্ট লোক মিষ্টভাষী হয়, এটা আই বচন হবে, কোনো কোনো দুষ্ট লোক হয় মিষ্টভাষী ব্যক্তি। আই এর আবর্তন আই হয়, কোনো কোনো মিষ্টভাষী ব্যক্তি হয় দুষ্ট লোক। সব শিশু সরল নয়, সব শিশু সরল, এটা এবচন হবে, সকল শিশু হয় সরল ব্যক্তি, এবং এর আবর্তন করলে আই হয়, কোনো কোনো সরল ব্যক্তি হয় শিশু। সৎ লোক আছে, এটা হবে কোনো কোনো লোক হয় সৎ ব্যক্তি, আই বচন। আই এর আবর্তন আই, কোনো কোনো সৎ ব্যক্তি হয় লোক।
বেশিরভাগ লোক কুসংস্কারাচ্ছন্ন। বেশিরভাগ অর্থাৎ কিছুজন কি বোঝাচ্ছে, কোনো কোনো লোক হয় কুসংস্কারাচ্ছন্ন ব্যক্তি। এবং আই এর আবর্তন আই হয়, কোনো কোনো কুসংস্কারাচ্ছন্ন ব্যক্তি হয় লোক। দার্শনিকেরা জ্ঞানী ব্যক্তি। তো সকল দার্শনিক হয় জ্ঞানী ব্যক্তি, এবচন। এর আবর্তন আই, কোনো কোনো জ্ঞানী ব্যক্তি হয় দার্শনিক। কে অশান্তি চায়, প্রশ্নবোধক বাক্য, এর নিয়ম লেখানো আছে। তো এটা হবে কোনো মানুষ নয় অশান্তিকামী ব্যক্তি, ইবচন, এবং ইয়ের আবর্তন করলে ইবচনই হবে, কোনো অশান্তিকামী ব্যক্তি নয় মানুষ। কেবল ধনীরাই সুখী, কেবলের নিয়ম তো তোমরা জানোই, এটা হবে সকল সুখী ব্যক্তি হয় ধনী, এ বচন। এর আবর্তন আই, কোনো কোনো ধনী ব্যক্তি হয় সুখী। বাঘ গাধা নয়, বাঘ নয় গাধা, এটা হবে কোনো বাঘ নয় গাধা, ইবচন, আর কোনো গাধা নয় বাঘ, এটাও ইবচন আবর্তন করলে। কোন মা নিজের সন্তানকে ভালোবাসে না, এটা এই বচন হবে, সকল মা হয় নিজের সন্তানকে ভালোবাসা ব্যক্তি, এবং এর আবর্তন আই, কোনো কোনো নিজের সন্তানকে ভালোবাসা ব্যক্তি হয় মা। তো আজ ভিডিও এই পর্যন্তই। ভিডিও কেমন লাগলো তা অবশ্যই জানাবে। আবার কাল আসছি সন্ধ্যা 6টায় নতুন আবর্তনের লজিক নিয়ে।